দু হাজার দশ সালে রাজ্যকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে কেন্দ্রীয় অর্থ বরাদ্দ হয়েছিল, কিন্তু তদানীন্তন বাম সরকারের ব্যর্থতায় রাজ্যে খাদ্যে স্বয়ংপূর্ণ হতে পারেনি। বক্তা কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। সেই সাথে তিনি অভিযোগ করেন, একই অবস্থা বর্তমান সরকারের আমলেও চলছে। প্রচার এবং বাস্তবতার মধ্যে বিস্তর ফারাক।
দু হাজার আঠেরো সালের পর দু হাজার তেইশের নির্বাচনেও একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে শাসক দল বিজেপি। এটা যে দ্বিতীয়বার ক্ষমতায় আসীন হয়ে শাসক দল বিজেপি ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের প্রায় সবকটি পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি সহ জেলা পরিষদ দখল করে, কিন্তু ব্যতিক্রম ছিল কৈলাসহরের গৌরনগর পঞ্চায়েত সমিতি। কৈলাসহর বিধানসভা এলাকার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা অনুষ্ঠিত হয়, যেখানে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে কংগ্রেস গৌরনগর পঞ্চায়েত সমিতি দখল করে। শনিবার গৌরনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গৌরনগর ব্লকের অধীনে থাকা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রায় দেড় শত কৃষকদের বিনামূল্যে কৃষি সহায়ক যন্ত্রপাতি প্রদান করা হয়। গৌরনগর পঞ্চায়েত সমিতির অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত কৃষি সহায়ক যন্ত্রপাতি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, গৌরনগর পঞ্চায়েত সমিতির সদস্য হিল্লোল গুপ্ত, দীপ সিনহা সহ অন্যান্যরা। কৃষকদের কৃষি সহায়ক যন্ত্রপাতি প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা অভিযোগ করেন, বিগত বাম জামানায় কেন্দ্র অর্থ বরাদ্দ করলেও রাজ্যকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ রাজ্যে পরিণত করতে পারেনি সরকারি ব্যর্থতায়।
সরকার এবং পাবলিক চেষ্টা করা হচ্ছে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য। দুই হাজার দশে বিগত দুই হাজার দশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণর জন্য tripura গভর্নমেন্ট টার্গেট নিয়েছিল, সেই পরিমাণ প্রজেক্ট জমা দিয়েছিল কেন্দ্র সরকারকে, টাকাও এসেছিল দফায় দফায়। কিন্তু রাজ্য সরকারের ব্যর্থতার জন্য টাকাও খরচা হলো, খাদ্যেও স্বয়ংসম্পূর্ণ হলো না।
সেই সাথে তিনি অভিযোগ করেন, বিজেপি জামানাতেও একই অবস্থা চলছে। রাজ্যকে খাদ্যের স্বয়ং সম্পূর্ণতার প্রচার করলেও বাস্তবে তা হচ্ছে না।
প্রত্যেক বছর এই tripura খাদ্যের উৎপাদন কমতেছে। tripura স্টেট প্ল্যানিং বোর্ডের আমি সদস্য ছিলাম, তখন আমি বুকলেট পেতাম, সেখানে দেখা যায় প্রত্যেক বছর tripura খাদ্যের উৎপাদন কমে। মৎস্য উৎপাদন কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে tripura য় মৎস্যতে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য।
কিন্তু স্বয়ংসম্পূর্ণ তো হচ্ছে না।
অনুষ্ঠানে গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান বলেন, পঞ্চায়েত সমিতির অধীনে থাকা সবগুলো গ্রাম পঞ্চায়েতকে স্বচ্ছ রাখার জন্য বিগত এক মাস পূর্বে সব গ্রাম পঞ্চায়েত বিনামূল্যে ডাস্টবিন, বালতি, কোদাল, আবর্জনা বহনকারী গাড়ি প্রদান করা হয়েছে। এছাড়াও বিভিন্ন বাজার এলাকায় শৌচাগার এবং পানীয় জলের ট্যাঙ্কি স্থাপন করা হয়েছে। তাছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় C C road, fishery, deep tubewell, drain নির্মাণ সহ নানান উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। Bureau report, news Vanguard.